হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে চলে আসছি আমরা নাটোর জেলায় হান্নান সরকার ভাইয়ের একটা খামারে। আমার সাথে একজন বড় ভাই আছে। তো বড় ভাই একজন বড় ইউটিউবার।
হাই,
তো ভাই আপনার সাক্ষাৎকারটা দেন।
আমি সাইদ, পুরো নাম হলো সাইদ আহমেদ। আমার একটা চ্যানেল আছে কৃষি বাড়ি, আমার চ্যানেলের নাম। আমি নাটোরে আসছি হান্নান ভাইয়ের এই খামারে। আসার সময় ছোট ভাইকে নিয়ে আসছি, আমার এলাকার ছেলে, ওরও একটা চ্যানেল আছে। আপনারা যারা খামার ভালোবাসেন, যারা খামার করতে ভালোবাসেন, তারা ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশাই আমি করছি আর কি। ও অনেক ভালো ছেলে, আমার সাথে আসছে, আমি ওকে সাথে করে নিয়ে আসছি। আসলে একটা জায়গায় যখন যাই, কোথাও গেলে একা একা যাইতে ভালো লাগে না, সাথে কাউকে নিয়ে গেলে অনেকটা মজা লাগে আর কি। আজকে যে এর সাথে একে সাথে করে নিয়ে আসছি, তাতে করে আমরা দুজন অনেক মজা করতে করতে আসছি, আবার মজা করতে করতে চলে যাব। তো ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম হলো কৃষি বাড়ি, আর ওর চ্যানেলের নাম তো ওর মুখ থেকেই শুনে নেবেন ইনশাল্লাহ। ওর চ্যানেলটা যদি সম্ভব হয় আপনাদের আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো হান্নান সরকার ভাইয়ের সাথে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা তো অনেক দূর থেকে আসছি ভাই আপনাদের খামারে।
জি জি, আসার জন্য ধন্যবাদ ভাই, আমার খামারে অনেক দূরে থেকে আসছেন।
ধন্যবাদ। হ্যাঁ, তা আপনার আপনি যেহেতু বড় মাপের একজন খামারি বুঝছেন ভাই, তো আমরা অতিরিক্ত প্রশ্ন করব না।
জি জি,
আপনার যে খামারের বৈশিষ্ট্যটা অবশ্যই আমাদের দিবেন, আর আপনার এখানে আসতে গেলে কোন গাড়িতে আসতে হবে, আর আপনার অ্যাড্রেসটা পুরোপুরি দিবেন।
আমার আমার এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সব ধরনের গাড়ি পাবেন। নাটোর রাজশাহীর গাড়ি সব জায়গাতেই পাওয়া যায়, বাসে আসা যায়, ট্রেনে আসা যায়, কোনো সমস্যা নাই। আর আমার এখানে ছাগল সবসময় সুস্থ সবল ছাগল পাবেন। আজকে যে ছাগলগুলো আপনারা দেখছেন এগুলো রানিং রানিং আজকেই এসে পৌঁছেছে, এই জন্য সব শুকনা এবং অসুস্থ অবস্থায় আছে। এই ছাগলগুলোকে আমি ট্রিটমেন্ট করব, ট্রিটমেন্ট করে সুস্থ সবল করতে মিনিমাম দেড় দুই মাস লাগবে। দেড় দুই মাস পরে এটা সুস্থ সবল হয়ে ভরপুর প্রেগনেন্ট হবে এবং ডবল বডি হবে, তখন বিক্রি করব, যাতে আমার কোনো কাস্টমার বা কোনো গ্রাহক কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আমি আমার দশ টাকা লাভের আশায় এখন নগদে বেচে দেবো। নতুন নতুন কাস্টমার ওরা নিয়ে যে ট্রিটমেন্ট করতে পারবে না, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করতে পারবে না, জিনিসটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? কিন্তু আমি সেটা করব না, আমি থামাই রেখে তারপরে ই করবো। আর আপনাদের
তো বড় ভাই, বড় ভাই আপনি যদি একটু ছাগলগুলো আপনারা একটু দেখান। এই যে দেখতে পারতেছি অনেক ছাগল ভাই।
প্রথম দেখেন এই তোতাপুরি, তোতাপুরি পাঠাটা দেখেন, অনেক বড় একটা পাঠা। আর এই পাঠার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্টের বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে মুখের মাথার উপরে উঁচা হবে আর নিচের পাটটি এই মোড়ানো বাড়ানো থাকবে, ঠোঁট বাড়ানো, এই ঠোঁট বাড়ানো আছে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
আচ্ছা
আর এই যে হরিয়ানা ছাগল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল। হরিয়ানা ছাগলের বৈশিষ্ট্যটা হচ্ছে শিং পেঁচানো থাকবে আর এই কান কলার পাতার মতো মোড়ানো থাকবে, আর এই মাথার সামনে দিয়ে দাগ দাগ চিহ্ন দাগ থাকবে, কানের উপর দিয়ে দাগ থাকবে। হ্যাঁ, ইয়ার ইয়ার।
আচ্ছা আপনার এখানে তো ভাই অনেক ছাগল দেখতেছি আমি।
জি, আজকে সব এগুলো সব আজকে রানিং আসছে আমার।
আচ্ছা আচ্ছা, আজকে রানিং আপনি নিয়ে আসছেন তো?
জি জি জি, এই জন্য ছাগলগুলো এরকম দেখা যাচ্ছে। তাছাড়া ছাগল তো অনেক ভালো ছাগল, সব সব হান্ড্রেড পার্সেন্ট। আর আমার ছাগল কখনো আমি কোনো হাটে থেকে ছাগল কিনি না, বাহিরের রাষ্ট্র থেকে ছাগল কিনি ঠিক আছে, কিন্তু কোনো হাটে থেকে কিনি না। আমি খামার থেকে প্লাস বাড়ি থেকে যারা বাড়িতে পোষে সেই সব ছাগল সংগ্রহ করি, মানে ভালো বীজ সংরক্ষণ করি। কারণ কখনো আমি হাটের জিনিস নিয়ে নিয়ে আসে সস্তা দামে নিয়ে আসলাম, হাফ দামে পাবো, হাফ দামে নিয়ে আসে বিক্রি করলে পরে সস্তা দামে বেচতে পারবো, যে সে নিতে পারবে, জিনিসটা টিকসই হবে না, নষ্ট হয়ে যাবে। কারণ আমার বাংলাদেশের মানুষ তো বেশিরভাগই এই ছাগল সম্পর্কে বেশিটা বোঝে না ভাই। এই দালালেরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, মিথ্যা কথা বলে, ভাওতাবাজি করে দেখা যাচ্ছে যে অসুস্থ ছাগল সুস্থ করে বিক্রি করবে, তারপরে যেটা জাত না আর একটা জাতের নাম করে বিক্রি করবে, ঠিক আছে।
আচ্ছা ভাই,
এটা আমি করি না ভাই, কারণ আমার ভিতরে মরণের ভয় আছে। আর মরণের ভয় যে ব্যক্তির ভিতরে আছে সে সব সময় সততা নিয়ে থাকবে, সত্য কথা বলবে। আর আমি সবসময় সত্য কথা বলবো। আমার ছাগলের যেগুলো প্রেগনেন্ট আছে আমি বলে দেবো প্রেগনেন্ট আছে, যেগুলো নাই বলবো ভাই প্রেগনেন্ট নাই, পাঠা সহকারে নেন, প্রেগনেন্ট আপনারা করে নেন, অথবা আমার এখানে থাক, প্রেগনেন্ট হওয়ার পরে তারপরে বিক্রি করবো।
আচ্ছা ভাই, আপনার এখানে শুধু ছাগলই আপনারা বিক্রি করে থাকেন না অন্য আর কিছু বিক্রি করেন?
আপনি আমি পশু প্রাণীর মধ্যে এমন কোনো প্রাণী নাই যে আমি দিতে পারবো না, যদি সেটা বৈধ, সরকার অনুমোদিত হয় এবং বৈধ হয়। যেমন ধরেন গরু, দুম্বা, এগুলো বৈধ আছে, উট, এসব দিতে পারবো, ছাগল বাদে।
ছাগল বাদে আপনি সব প্রাণী দিতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জাতের গরু, যেমন আপনি সিন্ধি, অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, জার্সি, এসব গাভী দিতে পারবো। অরিজিনাল পাকিস্তানি, তুর্কি জাতের আপনি দুম্বা দিতে পারবো, ঠিক আছে। ছাগল তো বহু রঙের ছাগল আছে, ছাগলের মধ্যে সবচেয়ে বর্তমানে বেশি মার্কেট প্রাপ্ত হরিয়ানা, তোতাপুরি, এই দুইটা সবচেয়ে বেশি চলছে। এবং হরিয়ানা ছাগলটা মানে আজীবন মার্কেট থাকবে, কারণ এটা একটা বড় সর্বোচ্চ ছাগলের দেখা যাচ্ছে যদি ছেলে ছাগল হয় দেড়শো কেজি, মানে চার মণ সাড়ে চার মণ পর্যন্ত ওয়েট হয় হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট যেটা। আর আপনার মেয়ে ছাগল আশি কেজি, নব্বই কেজি, একশো কেজি ওয়েট হয়। আর তোতাপুরি, তোতাপুরিটা অনেক শৌখিন জিনিস, শখ করে নাই সবাই। তোতাপুরিটা বড় হয়, ভালো জাত হলে পারে দেড় মণ, দুই মণ, একশো কেজি, একশো দশ, একশো বিশ কেজি ওজন হয়। যেমন এই পাঠাটা আমার মনে করেন একশো কেজি পারে ওজন ছিল, পাঠাটা আটকাই থেকে প্রায় পনেরো দিনের উপর আটকে ছিল, আটকে থেকে পাঠাটা শুকিয়ে গেছে। পাঠাটা দেড় দুই মাস খাওয়ালে আবার প্রায় একশো কেজি পার ওজন হবে। এখন বর্তমান কিছু নাই শরীরে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন কিন্তু পাঠাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড়। তো বড় ভাইয়ের এখানে আসছি যেহেতু বড় ভাই আমাদের সবগুলো পাঠা ছাগল দেখাচ্ছে। আচ্ছা বড় ভাই, আমরা শুনছি যে আপনাদের এখানে আমাদের চলচ্চিত্র থেকে অনেক ইয়া আসে আপনাদের এখানে প্রতিবেদন নিতে।
হ্যাঁ, আমার শুধু শুধু তাই না, চলচ্চিত্রের দিয়ে কথা না, মানে অনেক ধরনের ইউটিউবার আসে, অনলাইনের লোক আসে, হ্যাঁ ঠিক আছে, বহুত ধরনের বহু ধরনের লোক আসে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, সমস্যা হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আমরা সবাইকে এটা করতে দিই না, কারণ কত মানে ফোন তো অত ধরা যায় না, অনলাইনে ইউটিউবে দিলে তো ফোন আসবে, আর ফোন যদি না ধরি তাহলে কাস্টমার তো আমাকে খারাপ বা বাজে ভাববে, বুঝতে পারছেন?
আচ্ছা, ফোন আসবে অবশ্যই।
এই জন্য বেশি দিতে দিই না, সামথিং দুই একটা করা আছে এর আগে। আর অনেক শৌখিন লোক আছে আমাদের খামারে, সব সব উপর লেভেলে যারা অফিসার, বাইরের রাষ্ট্রের প্রবাসী ভাইয়েরা, এরা আসে মানে ছাগল কেনার জন্য। আমাদের এখানে ভালো জিনিস পাই বিধায় আসে, দেশের সব জায়গায় থেকে লোক আসে আমাদের এখানে।
তো তো আপনি মনে হয় তো সব জায়গার ছাগল ক্রয় করেন।
হ্যাঁ, আর দেখেন সবচেয়ে বড় কথা, এমন একটা সময় এখন যে এই টাইমে কারো ক্ষমতা নেই যে দশটা ছাগল নিয়ে এসে দেখানোর, কিন্তু আল্লাহর রহমতে বাইশটা ছাগল নিয়ে এসেছি। আবার হয়তো বা দুই চার দিনের ভেতরে ওরকম দুই একশো পিস ছাগল আসবে আমার, ঠিক আছে? ছাগল আসে, প্রচুর ছাগল আসবে, বাইরে কিনা আছে সব আসবে, আস্তে আস্তে আসবে।
ভাই প্লিজ আপনার যদি ইমো নাম্বারটা যদি আমাদের দিতেন,
হ্যাঁ, আমার ইমো নাম্বারটা zero one seven two one zero double nine one seven three, এই number plus imo zero one seven two one zero double nine one seven three.
আপনি আবারও হুম হুম
এই নাম্বারে যোগাযোগ করলে কোথায় আসতে হবে, কোথায় কি করতে হবে সবকিছু বলে দেবো আমি, সমস্যা নেই।
অল ডিটেলস আপনি বলে দেবেন,
জি, আর আমার ফোন ফোন যদি না ঢোকে তাহলে বুঝতে হবে আমি দেশের বাইরে আছি, তখন আমার ইমোতে কন্ট্যাক্ট করতে হবে। ইমোতে, জি জি, যে প্রান্তেই থাকে না কেন ইমো এটা অন থাকবে।
মানে আপনি দেশের যে কোনো প্রান্তে যেয়ে থাকেন। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা আজকে জানতে পারলেন যে ছাগলের বৈশিষ্ট্য। ভাইয়ের এখানে তো অনেক ছাগল আমরা দেখতে পারলাম, যেহেতু আমরা আজকে অনেক দূর জার্নি করে আসছি। তো বড় ভাই আপনি তো অনেক দেশ থেকে ছাগল কিনে থাকেন, বড় ভাই আজকে খুব ক্লান্ত, আর ছাগলগুলো সারা রাত্রি বড় ভাই কিন্তু ঘুমায় নাই।
হ্যাঁ হ্যাঁ, ক্লান্ত, সারা রাত্রি ঘুম হয়নি। হ্যাঁ,
ভাইয়ের চেহারা দেখেন যে অন্যরকম একটা ইয়া হয়ে গেছে।
জি জি
তো বড় ভাই ছাগলগুলো কিন্তু মনে করেন যে তিন হাজার সাড়ে তিন হাজার কিলো ভাই জার্নি করে নিয়ে আসছে। ছাগলগুলো দেখেন যে যে ভালোভাবে এখনো খাওয়াইতে পারে নাই, আর ভাইও সারা রাত ঘুমায় নাই, এই জন্য ভাই দেখেন যে মুখের ফেসটা অন্যরকম আসতেছে।
জি জি জি
তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর বড় ভাই ডিসক্রিপশনে আমাদের বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে এখান থেকে ছাগল ক্রয় করতে পারেন। আর এখন যে ছাগলগুলো আপনারা দেখতেছেন এই ছাগলগুলো এখন বড় ভাই বিক্রি করবে না, ঠিক আছে না বড় ভাই?
জি জি, এগুলা মিনিমাম দুই মাস পরে বিক্রি করবো। আর আজকে আপনাদেরকে রানিং ছাগলটাই দেখালাম, থামানো ছাগলটা আর একদিন আপনারা আসেন, সেদিন আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, যেহেতু আজকে বড় ভাই ক্লান্ত, অনেক জার্নি করছে বড় ভাই, ঠিক আছে না বড় ভাই?
হ্যাঁ, কারণ জি, কারণ এই রানিং ছাগলটা আমার মিন খামার থেকে একটু দূরে রেখেছি এই কারণে, কারণ এর ভিতরে বাহির থেকে আসা, ঠিক আছে, অনেক রোগ জীবাণু থাকতেই পারে। এটাকে আমি মুক্ত করব, মুক্ত করে সুস্থ সবল করে তারপরে আমার মিন খামারে নিয়ে যাবো, তখন আপনাদেরকে আবার ডাকবো আমি, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ।
তো আমরা আসি, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ আমরা যেন সুস্থভাবে আমাদের বাসা ফিরে যেতে পারি, ঠিক আছে বড় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি।
আসসালামু আলাইকুম।